শিল্পই জীবন, আর শিল্পীর তুলির আঁচড়ে ফুটে ওঠে জীবনের না বলা নানান গল্প। এসব না বলা গল্পগুলো উঠে এসেছে চিত্রশিল্পী দেবাজ্যোতি বর্ষণের একক চিত্র প্রদর্শনী জার্নি থ্রো রিয়ালিটিতে। বিস্তারিত শাবনাজ স্মৃতির প্রতিবেদনে।
শিল্প মানুষের মনের ভাব প্রকাশের অবিস্মরণীয় মাধ্যম। মনের সেসব ভাবকে তুলির আঁচড়ে নতুন রঙে, নতুন আঙ্গিকে তুলে ধরেছেন শিল্পী দেবাজ্যোতি বর্ষণ। জার্নি থ্রু রিয়েলিটি শিরোনামে তার একক চিত্র প্রদর্শনীতে উঠে এসেছে বাস্তবতার নানা মাত্রা, যেখানে শিল্পী ফুটিয়ে তুলেছেন মানুষের অনুভূতি, সমাজের গল্প আর প্রকৃতির গভীর আবেদন। তার 40টিরও বেশি চিত্রকর্ম স্থান পেয়েছে এই আয়োজনে।
আমার একটা জার্নি আছে, আমার জার্নির মাধ্যমে অন্য একজন যদি আমার জার্নিটা দেখে, তাহলে হয়তো আমার জার্নিটা থেকে সে পুশ করে তার নতুন একটা জার্নি তৈরি হইতে পারে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমার থেকে আরেকজন যদি উন্নত হয়, তার মানে হচ্ছে আমাদের বাংলাদেশের উন্নতি হচ্ছে। সেক্ষেত্রে আমি মনে করি যে প্রতিটা মানুষের সেখানে উন্নয়ন ঘটলে আস্তে আস্তে আমি মনে করি বাংলাদেশ একটা বিশ্ব মানচিত্রে উন্নত একটি জায়গায় চলে যাবে শিল্পক্ষেত্রে। সেই চিন্তাভাবনা থেকেই আসলে এই প্রদর্শনীটা আমার করা।
প্রদর্শনী উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর এম জাহাঙ্গীর আলম চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চারুকলা অনুষদের ডিন ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ। চিত্র প্রদর্শনী ঘুরে দর্শনার্থীরা তাদের অনুভূতি ব্যক্ত করেন।
চারুকলার এইরকম অ্যাক্টিভিটিসের ভেতরেই কিন্তু আমাদের এক ধরনের আনন্দ, আমাদের উদযাপন। তো এই যে সৃষ্টির ভেতর দিয়ে একটা প্রদর্শনী দেখা, আরেকজনের সাথে একটা সংলাপে যাওয়া, এটাও কিন্তু এক ধরনের প্র্যাকটিস। তো সেটাও কিন্তু ওর সুযোগটা করে দিয়েছে।
প্রত্যেকটি কাজের ক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, এগুলো খুবই অসাধারণ ছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল গ্যালারি একে 15 ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে শিল্পী ও শিল্পানুরাগীদের জন্য এই প্রদর্শনী। Shabnaz Smriti, BTV news.